হ্যালো, এই মুহূর্তে আমি আছি আপনাদের সাথে Amit, আর আজকের সুতি গল্পটি টোটালি র ভিডিও হবে, যাতে আপনারা নিজেদের বাড়িতে যখন পড়াশুনো করেন ঠিক সেইভাবেই মিল পাবেন, যাতে আপনাদের আরও ভালো লাগে যে আমি এই গল্পটি পড়াশুনো করছি। যদি গল্পটি ভালো লাগে তাহলে লাইক করো এবং কমেন্ট করো, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটি। আপনারা যদি কোনো গল্প শুনতে চান তাহলে আমায় কমেন্ট করে জানাতে পারেন। চলুন তাহলে আজকের সুথি গল্প Rabindranath Thakur এর লেখা konkal শুরু করছি, তাহলে অবশ্যই মন দিয়ে শুনুন।
আমরা তিন বাল্য সঙ্গী ছিলাম, আর আমরা যে ঘরে শয়ন করিতাম তাহার পাশের ঘরের দেওয়ালে একটা আস্ত নরকঙ্কাল ঝুলানো থাকিত। রাত্রেবেলা বাতাসে তাহার হাড়গুলো খটখট শব্দ করিয়া নড়িত। দিনের বেলায় আমরা সেই হাড় নাড়ি নাড়িতে থাকিতাম।